আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, পৃথিবীতে যদি আপনার বিবেককে আপনি শিক্ষিত করতে চান, তাহলে কোরআন শিখতে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, আলাইকুম বিল কোরআন, তোমরা কোরআনকে তোমাদের নিজেদের জীবনের জন্য আবশ্যিক করে নাও, অব্লিগেটরি সাবজেক্ট করে নাও, এটাই মেইন সাবজেক্ট করে নাও। ফাইন্নাহু ফাহমুল আকল, কেননা এই কোরআন হচ্ছে বিবেকের খোরাক। ওয়া নূরুল হিকমা, এই কোরআন হচ্ছে প্রজ্ঞার আলোক মশাল। ওয়া ইয়ানাবিউল ইলমু, এই কোরআন হচ্ছে ইলমের প্রসারতা। ওয়াকাল আল্লাহু আজ্জা ওয়া জাল ফিত তাওরাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে বলেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন্নী মুনাজ্জিলুন আলাইকা তাওরাতান হাদিসা, আমি আপনার উপরে একটি সর্বাধুনিক আধুনিক গ্রন্থ নাজিল করেছি। সেটা কি? আল কোরআন। তাফতাহু ফিহা আয়ুনান উমআ, যেটি অন্ধের দৃষ্টিকে ফিরিয়ে দিবে। ওয়া আযানান সুম্মা, যেটি বধিরের শ্রবণ শক্তিকে ফিরিয়ে দিবে। ওয়া কুলুবান গুলফা, যেটি বদ্ধ হৃদয়ের বোধ শক্তিকে উন্মোচিত করে দিবে। তাহলে এই মুসলিম কোরআন না পড়ে উপায় আছে?